ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا مولانا محمد. اللهم
সময় সময় আবার লাস্ট সময় বলেন, আবার সময় কতটুকু? নয়টা চল্লিশ।
وعلى آل سيدنا بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله.
مشرك حب محمد مطلع ديوان ما مطلع خورشید عشق است سینه سوزان ما بلغ العلا بكماله حسنت جميع خصاله. یہ تیری معراج تھی کہ تو لوح و قلم تک پہنچا، اور یہ میری معراج ہے کہ میں تیری قدم تک پہنچا۔ بلغ العلا صلوا علیہ وآلہ۔ দক্ষিণ সন্দ্বীপ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদ ও বদরসা তালিমুল উম্মাহ আদর্শ মাদ্রাসার যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুস শান কোরআন কারীম মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, সন্দ্বীপের গর্বিত সন্তান, আমাদের সকলেই শ্রদ্ধেয় ব্যক্তিত্ব, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ও শিক্ষাবিদ, সারিকাইত ইউনিয়নের সম্মানিত সফল চেয়ারম্যান হযরত মাওলানা সিরাজুল ইসলাম ফিরোজ সাহেব আজকের মাহফিলে আলোচনা পেশ করেছেন দক্ষিণ পূর্ব সাতগড়িয়া জামে মসজিদের সম্মানিত খতিব বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মহিউদ্দিন ফারুকী সাহেব। আজকের মাহফিলের মধ্যমণি চট্টগ্রাম থেকে আগত চট্টগ্রাম মিরেশ্বরা বারিয়ারহাট কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব ফজিলাতুশ শায়েখ হযরতুল আল্লামা মাওলানা নিজামুদ্দিন আনসারী সাহেব, হাজারাত উলামায়ে কেরাম, সমবেত দিনদার ইমানদার, ইসলাম প্রিয়, দিন প্রিয়, আল্লাহ এবং রাসূল প্রিয়, জান্নাত প্রিয় আল্লাহ রাব্বুল আলামিনের মুখলিস বান্দারা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আমি আরো একবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা শুরুতেই সে মহান জাত পাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সীমাহীন শুকর আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মতো তার গোলামদেরকে যাচাই এবং বাছাই করে করে আজকের এই কোরআন কারীমের মাহফিলের জন্য যিনি রহম করে, দয়া করে, মেহেরবানি করে, মায়া করে আমাদেরকে প্যান্ডেলের ভিতরে আসার, বসার, বলার এবং শোনার যে তৌফিক এনায়েত করলেন, সে মহান মনিবের দরবারে মনিবের শেখানো কোরআন কারীমের আয়াত কারিমা দিয়ে আমরা মালিকের দরবারে শুকরগুজার হচ্ছি। আমরা সকলে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলি আলহামদুলিল্লাহ, হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাথে সাথে দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মহান দূত, আখিরি জামানার পয়গম্বর, বিশ্ব নবী, সরওয়ার কায়নাত, সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে এই পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন সাজালেন, গোছালেন এবং নবুয়তের ইমারতের ভিতরে আমার নবীকে পরে একেবারে শেষে পাঠালেন, যাতে করে আমার নবীর আদর্শ চলমান রেখে রেখে এই দুনিয়া যেন শেষ হয়ে যায়, আর কারো আদর্শ যেন মানার সুযোগ যেন না হয়, রাসূলের আদর্শ চলমান থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের ভেতরে আমার নবীকে শেষে পাঠিয়ে এই পৃথিবীর শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। সে রাসূলের উপর অসংখ্য দরুদ ও সালাম পেশ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা কোরআনে কারীম থেকে কথা বলবো। আর কোরআন হচ্ছে এই পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। এই দুনিয়ার জমিনে আল্লাহ যতগুলি কিতাব নাযিল করেছেন একশত চারখানা, তার ভিতরে কোরআন কারীম হলো শ্রেষ্ঠ কিতাব। সমস্ত কিতাবের ভিতরে যা আছে একশো তিনখানার ভিতরে একা কোরআনে কারীমের ভিতরে আল্লাহ সব ঢুকিয়ে দিয়েছেন, বলে সুবহানাল্লাহ। এ হচ্ছে আজিম কিতাব, যে কিতাব শুনলেও মজা, বুঝলেও সওয়াব, না বুঝলেও সওয়াব, তেলাওয়াত করলে সওয়াব, তেলাওয়াত শুনলেও সওয়াব। এমন কিতাব আর একটা আছে, আরেকটা আছে। এই জন্য কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে দান করেছেন। আমরা হলাম সৌভাগ্যবান জাতি। রাসূল বলেছেন আল কোরআন হুজ্জাতুল্লাহ আও আলাইকা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস কিয়ামতের ময়দানে কোরআন আমাকে জান্নাতে নিয়ে যাবে, আবার এই কোরআন আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কেন? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব, আখির জামানার পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বলে দিলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার উম্মতেরা, এ কোরআনকে যারা মানবে, ব্যক্তি, পরিবার, সমাজ ও রাষ্ট্রের প্রতিটি পরত পরতে এ কোরআনকে যারা অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে শাফাতের মাধ্যমে তাকে জান্নাতে নিয়ে ছাড়বে। বলেন সুবহানাল্লাহ। আবার পাশাপাশি যারা কোরআন মানবে না, কোরআন অনুসরণ করবে না, কোরআনের কথাগুলি নিজেদের জীবনে আমলে নিয়ে আসবে না, নিজেও চলবে না, জাতিকে চালাবার জন্য চেষ্টা করবে না, বরং তার বিরোধিতা করবে, কিয়ামতের দিনে কোরআন তাকে শাফাতের মাধ্যমে আল্লাহর জাহান্নামে পৌঁছাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য রাসূল বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, কোরআন থেকে যে কথা বলে সেই সত্য কথা বলে। ওয়া মান হাকামা বিহি আদালা, যেই ব্যক্তি কোরআন দিয়ে বিচার ফয়সালা করে কেবলমাত্র সেই ইনসাফ প্রতিষ্ঠা করে। ওয়া মান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে বিচার ফয়সালা করলে ইনসাফ কায়েম করা তার পক্ষে সম্ভব হয়, জাস্টিস করা তার পক্ষে সম্ভব হয়। ওয়ামান আমিলা বিহি উজরা, কোরআন আমল যারা করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন। বলেন সুবহানাল্লাহ। ওয়ামান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতে মুস্তাকিম, এ কোরআনের দিকে যারা আহ্বান করে তারা সহজ সরল রয়াল লোক, জান্নাতের দিকে মানুষদেরকে আহ্বান করে, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আসুন আমরা সে কোরআন থেকে আলোচনা করি। যেহেতু আমাদের সময় নির্ধারিত, সেজন্য আমরা সরাসরি আমাদের আলোচনায় চলে যাই। কোরআন কারীম থেকে আমরা একটি নির্ধারিত আয়াত এবং হাদিসের নির্ধারিত একটি অংশ থেকে আলোচনা পেশ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বিষয়টি যেন আমাদেরকে বোধগম্য করা, আমাদেরকে বুঝার, এখান থেকে কিছু নিয়ে যাওয়ার জন্য আল্লাহ যেন তৌফিক দেন। আমরা বলি আমিন, সবাই বলি আমিন। শয়তান যেন উঠাইতে না পারে, আরো আল্লাহ বান্দা যেন হাজির করে দেন, এ তৌফিক কামনা করবো কার কাছে? বসাবার মালিক কে? আবার উঠাবার মালিক কে? আল্লাহ। খুব খেয়াল করেন কথা, কথার ভিতর কিন্তু হেকমত আছে, বিশেষত্ব আছে। বসাবার মালিক যে আল্লাহ, উঠাবার মালিকও যিনি রাজি হন আমাদের প্রতি। কোরআন শোনার জন্য আমাদেরকে যদি আল্লাহ দয়া করেন, কোরআন শোনার জন্য আমাদের মনটা যদি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলের দিকে মাইল করে দেন, আর কোরআন শুনে আমরা যেন জাহান্নামের আগুন থেকে বেঁচে যেন জান্নাতের রাস্তা ধরতে পারি, আল্লাহ যদি এটা কামনা করেন তো বসার সুযোগ করে দিবেন। আবার পাশাপাশি যদি আল্লাহ নারাজ হয়ে যান, আপনি হেদায়েত আল্লাহ যদি না চান, আপনি যদি পথভ্রষ্ট হয়ে যান, এটা যদি আল্লাহ চান, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখান থেকে উঠাবার ব্যবস্থাও করে দিবেন। তো আল্লাহ যেন বসার তৌফিক দেন, আমরা বলি আমিন। হেদায়েতের এই উজ্জ্বল বাণী থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত অনুসরণ করা, হেদায়েত গ্রহণ করা আল্লাহ যেন তৌফিক দেন, আমরা বলি আমিন। সেজন্য আল্লাহর কাছে আমরা আশ্রয় চাই। সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা আছে পরম করুণাময় যিনি রহমান এবং রহিম, দয়াবান মেহেরবান, সে আল্লাহ নামে শুরু করছে। ثم لتسألن يومئذ عن النعيم। ইরশাদ হচ্ছে, অতঃপর লাতুসআলুন্না ইয়াউমাইযিন, অবশ্যই তোমাদেরকে প্রশ্ন করা হবে সেদিন, এর মানে কিয়ামতের দিন, আনিন নাঈম, নিয়ামত সম্পর্কে। এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদের দিয়েছেন, অসংখ্য নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে কার কাছে প্রশ্নের সম্মুখীন হব? কার কাছে? যিনি নিয়ামত দিয়েছেন তার কাছে, ঠিক কিনা বলেন? নিয়ামত দিয়েছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যিনি নিয়ামত দিয়েছেন তার কাছে প্রশ্নের সম্মুখীন হতে হবে। এখন নিয়ামত কি কি? অসংখ্য নিয়ামতের ভিতরে আমি একটা হাদিসের আলোকে আপনাদের সামনে কয়েকটা নিয়ামতের কথা তুলে ধরব। এই নিয়ামতগুলো বাস্তবভাবে আমাদের মাঝে আছে, আর এর মূল্যায়ন আমরা করি কিনা এই বিষয়গুলি আমাদের দেখতে হবে। অসংখ্য নিয়ামত আল্লাহ কোরআনে কারীমের ভিতর বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এত নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিছি, সেই নিয়ামত যদি গণা শুরু করে দাও, গুনতে গুনতে তোমার হায়াত শেষ হয়ে যাবে। আমি আল্লাহর নিয়ামত গুনে শেষ করা যাবে? জোরে যাবে? আপনি দেখেন না, বাস্তবভাবে যদি আমার শরীরের দিকে, আপনার শরীরের দিকে যদি তাকান, অসংখ্য নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমার মাঝে আপনার মাঝে দিয়েছে, ঠিক না ঠিক? জোরে বলেন না ঠিক কিনা? এই যে একটা চোখ, দুইটা চোখ আল্লাহ দিলেন, এই দুইটা চোখের আল্লাহ এমন জায়গায় সেটিং করেছেন, এর চতুর্দিকে হাড্ডি দেখেন, হাত দিয়ে দেখেন, চতুর্দিকে হাড্ডি, ভিতরে আল্লাহ রাব্বুল একটা ফিল্ম বক্স ভিতরে সেটিং করে দিলেন। আপনি যদি বর্ষাকালে উপর হয়ে পড়েও যান, কিন্তু এই হাড্ডিগুলোর উপরে আঘাত পাবেন, চোখ আপনার জন্য সেফ সাইডে থেকে যাবে, নিরাপদ থেকে যাবে। বলে সুবহানাল্লাহ।
কি নিয়ামত! যে নিয়ামত যার নাই চোখ সেই ভালো বুঝে, ঠিক কিনা বলেন? যার চোখ নাই সে তাদের জিজ্ঞাসা করলেন অবস্থাটা কেমন, আপনার চোখ আছে এই জন্য আপনি এই নিয়ামতের শুকর আদায় করলেন না। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, সবাই বলি আলহামদুলিল্লাহ। শুধু এখানে কি শেষ? আপনি নিজের আরো দেখেন যে এই যে ঠোঁট আল্লাহ দিয়েছেন, জিহ্বা আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলছেন, আমি কি তোমাদেরকে দুইটা ঠোঁট দেই নাই? আমি তোমাকে দুইটা ঠোঁট দিয়েছি, একটা জিহ্বা দিয়েছি। এই দুইটা ঠোঁট যদি না হতো, এই পানি পান করার সময় যদি ঠোঁট না থাকতো, আমি আর আপনি পানি ধরে রাখতে পারতাম? খাওয়ার কি সুযোগ হইতো? এই ব্যাপারে হা করে খাওয়া ছাড়া আমার পক্ষে আর সুযোগ থাকতো না। আপনি একটা মজলিসে যাবেন, অনেক মানুষ সেখানে বসা থাকবে, সেখানে এইভাবে হা করে পানি পান করা আর ভদ্রতার সহিত ডান হাতে গ্লাস ধরে বাম হাতটা টাচ করে সুন্নতে কাজে পান করলেন, এতে আরো সুন্দর না ভাই? কি বলেন, সুন্দর কিনা? তো এখন এই যে ঠোঁট আল্লাহ দিয়েছেন, এই নিয়ামত আল্লাহ দিয়েছেন, কিন্তু এর শকর আদায় আমরা করি না, শকর আমি আদায় করি না। জিহ্বা আল্লাহ দিয়েছেন, একটা জিহ্বা, এই জিহ্বার ভিতরে হাজার রকমের টেস্ট নেয়ার স্বাদ গ্রহণ করার আল্লাহ সুযোগ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? অনেক অনেক রকমের স্বাদ গ্রহণ করার, কারণ লট্টে ফিশের স্বাদ একরকম, এরপরে আপনার কাতাল মাছের স্বাদ একরকম, বোয়াল মাছের স্বাদ আরেক রকম, মুরগির গোস্ত একরকম, মোষের গোস্ত আরেক রকম, গরুর গোস্ত আরেক রকম, খাসির গোস্ত আরেক রকম, ভেড়ার গোস্ত আরেক রকম, ঠিক না বলেন? কথা ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যেন বলে দিলেন, বান্দা, দুনিয়ার জমিনে আমি আরশ আজিমের মালিক, তোমাকে পাঠালাম, হাজার রকমের হাজার হাজার খাবার তোমার জন্য আমি আল্লাহ হালাল করে দিলাম। ওই খাদ্যগুলি খাওয়ার জন্য একটা মাত্র জিহ্বা দিয়ে দিলাম, ওই একটা জিহ্বে দিয়া হাজার রকমের স্বাদ গ্রহণ করার তৌফিক আমি আল্লাহ তোমাকে দিয়েছি। যদি মুরগির জন্য একটা জিহ্বা, হাঁসের গোস্তের জন্য একটা জিহ্বা, ইসা মাছ খাওয়ার জন্য আরেকটা জিহ্বা, অথবা লোট্টা মাছ খাওয়ার জন্য আরেকটা জিহ্বা, দুধ পান করার জন্য আরেকটা জিহ্বা, এইভাবে হাজার রকমের জিহ্বা যদি হইতো, ব্যয় বাড়ি যাওয়ার সময় জিহ্বার শিকড়ের ভিতরে জিহ্বাগুলো নিয়ে আমাকে ব্যয় বাড়িতে যাইতে হইতো, ঠিক কিনা বলেন? কারণ ব্যয়কে জিজ্ঞাসা করাতে ব্যয় সাহেব কত রকমের কত আইটেম তৈরি করেছেন, ব্যয় সাহেব বলে দিত পনেরোটা আইটেম তৈরি করেছে, কি কি করেছেন, ওই জিহ্বাগুলো আমাকে নিতে হবে, ঠিক কিনা বলেন? মালিক কত মেহেরবান, মালিক কত দয়াবান, একটা জিহ্বার ভিতরে হাজার রকমের টেস্ট গ্রহণ করার মতো যোগ্যতা দিয়া দুনিয়ার জমিনে আল্লাহ আমাকে পাঠিয়েছে। আল্লাহ বলে ওই নিয়ামত সম্পর্কে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, ঠিক কিনা বলেন? লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। নিয়ামত রাজি সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে পারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসের পূর্বে পাঁচটা জিনিসকে তুমি মূল্যায়ন করো, মর্যাদা দাও, সম্মান করো, গুরুত্ব দাও। এই পাঁচটা জিনিস কি কি? এক নাম্বার, শাবাবাকা কাবলা হারামিক, শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবন কালকে আমাকে আপনাকে প্রাধান্য দিতে হবে। এই যৌবন কাল দিয়েছেন কে? জোরে বলেন না, কে দিয়েছেন? কারণ যৌবন কাল হলো মানুষের জীবনের ভিতরে সব থেকে উর্বর সময় এবং এটাকে বসন্তকাল বলা হয়। কি কাল? বসন্তকাল। এই বসন্তকালে দেখেন গাছের সব পাতাগুলা ঝরে নতুন দিগন্তের সূচনা হয়, নতুন আশা নিয়ে, নতুন ভরসা নিয়ে, নতুন কামনা নিয়ে গাছপালাগুলি তাদের নতুন পাতা গজাইতে থাকে, ঠিক কিনা বলেন? একজন যুবক যখন সে যৌবনে পৌঁছে তখন তার ভিতরে এই জাতের একটা তাড়না সৃষ্টি হয়। এটাও একটা নিয়ামত। এটা এই নিয়ামত দিয়েছেন কে? ইচ্ছা করলে আল্লাহ বাচ্চা অবস্থায় নিতে পারতেন না, কিন্তু নেন নাই। আল্লাহ যৌবনকাল দিলেন, যৌবনকালের পরে আবার বার্ধক্যকাল দিলেন। এরপরে একটা সময় শেষ হয়ে গেল, সত্তর আশি বছর, নব্বই বছর, একশো বছর হয়ে গেল। এরপর জিবরাইলকে, আজরাইলকে বলেন, আজরাইল যাও, টাইম শেষ হয়ে গেছে, নিয়ে আসো, ঠিক কিনা বলেন? এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে মায়ের পেট থেকে যৌবনকাল পর্যন্ত পৌঁছাই দিল, এই যৌবনকালটাকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদা দিলেন। তার কারণ কি? তার কারণ হলো যৌবনকালে যেটা আপনি পারবেন অন্য সময় সেটা আপনার পক্ষে করা সম্ভব? কথা বলেন না কেন? সম্ভব? কারণ যৌবনের যে তাড়না, যৌবনের যে শক্তি, সহ্য, বীর্য, মেধা, প্রজ্ঞা, দক্ষতা, সাহস, বুড়ো হয়ে গেলে ওই সাহস আর থাকে না, ঠিক কিনা বলেন? যখন আমরা এখন আমাকে উঠেছি মসজিদের দোতলায়, মসজিদ দোতলায় উঠতে আমার জন্য কষ্ট হয়েছে, আবার নামতেও কষ্ট হয়েছে। কারণ হলো আমরা এখনো যৌবনটা হারাই ফেলছি, বার্ধক্যের অবস্থায় চলে আসছি। ফলে এখন আমাদের পা দিতে একটু চিন্তা করে দিতে হয়, কোথাও যদি একটু ব্যতিক্রম হয়ে যায় তাহলে সারে সর্বনাশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিন্তু যুবক সেই চিন্তা করল না। আমার সাথে যে ছিল সে একসাথে দুই দুই সিঁড়ি নিচে পা দেয়, আমি এক সিঁড়ি দিতে আমার চিন্তা লাগে, কিন্তু ও কয় সিঁড়ি দেয়? দুই সিঁড়ি নিচে দেয়। তাহলে এটা কিসের কারণে? যৌবনের কারণে, শক্তি আর সাহসের কারণে তার দ্বারা এটা করা সম্ভব হয়েছে। এই জন্য যৌবনকালকে আল্লাহ রাব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন। দেখেন না, সাড়ে ষোলো বছরে, সাড়ে ষোলো বছর, সতেরো বছরের জালিম শাহীন এই জালেমের এই তত্ত্বকে নাস্তানাবুদ করে দেওয়ার জন্য হাজারবার চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দলেরা, ঠিক না বলেন? আপনারা কি নারাজ হয়েছেন? কতটা নারাজ হয়েছেন? সাড়ে ষোলো বছর পর্যন্ত তারা জুলুম করলো দেশ এবং জাতির উপরে, বিশেষ করে আলেম ওলামাদের উপরে। আলেম ওলামাদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, আয়না ঘরে নিয়ে তাদেরকে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট নির্যাতন করেছে, আয়ামে জাহিলিয়াতকে হার মানিয়ে ফেলেছে। যে সমস্ত আলেমরা, ইসলামিক স্কলাররা আল্লাহর দ্বীনের কথা বলে, তাদের কোনো অপরাধ নাই, তাদের কোনো কোনো কি নাই, কোনো অপরাধ নাই। তারা নামাজ পড়ে, রোজা করে, তারা কোরআন পড়ে, কোরআনের ভূমি দায়ীর ভূমিকা পালন করে দেশ এবং জাতিকে সৎ এবং যোগ্য নাগরিক হিসাবে গড়ে তোলার জন্য, জবাবদিহিমূলক জীবনযাপন করার জন্য, দুর্নীতি এবং সুদ ঘুষ থেকে মানুষদেরকে বিরত রাখার জন্য দেশ এবং জাতিকে সতর্ক করে এ জাতির আলেমদের উপর নির্যাতন করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছিল, ঠিক কিনা বলেন? এবং এই ষড়যন্ত্রের কবলে পড়ে পৃথিবী বিখ্যাত পৃথিবী বিখ্যাত কোরআনের তাফসীর কারক, তাফসীর জগতের কিংবদন্তি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেবকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে, ঠিক কিনা বলেন? যার কথা শুনলে পরে যার কথা শুনলে পরে ঘুমের মানুষ জাগ্রত হয়ে যায়, যার কথা শুনলে বসা মানুষ উঠে দাঁড়িয়ে যায়, যার কথা শুনলে উঠা মানুষ হাঁটা শুরু করে দেয়, যার কথা শুনলে ঈমান তাজা হয়, যার কথা শুনে সুদ বন্ধ হয়েছে, ঘুষ বন্ধ হয়েছে, দুর্নীতি বন্ধ হয়েছে, শিরিক বন্ধ হয়েছে, ওই এমন একজন ব্যক্তিকে বাংলার এই গর্বিত সন্তান, বাংলাদেশের ইসলামের মুখপাত্রকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিল। অপরাধ আল্লাহ বলে দিলেন, অপরাধ কি? অপরাধ হলো একটা, আমার এই বান্দাগুলির কোনো অপরাধ ছিল না, একটি মাত্র অপরাধ ছিল, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। কোনো অপরাধ তাদের নাই, শুধু অপরাধ ছিল সপ্রশংসিত আল্লাহর উপর ঈমান আনাই ছিল তাদের অপরাধ, ঠিক কিনা বলেন? আর ওই ঈমানের দাবি অনুযায়ী ঈমানের দাবি অনুযায়ী দেশ এবং জাতিকে সতর্ক করার জন্য তাদের সোচ্চার ছিল, কণ্ঠ সবসময় সোচ্চার ছিল। এই অপরাধে তাদেরকে বিদায় করে দেওয়া হলো। এত কিছু করার পরও এত কিছু করার পরও জালেম তার জুলুম বন্ধ করে নাই, জালেম তার জুলুম বন্ধ করে নাই। এখন কিভাবে তাদের এই জুলুম বন্ধ করা হবে? আল্লাহ রাব্বুল আলামিন যেন সিদ্ধান্ত নিলেন, এদেশের এদেশের যুবকদেরকে তৈরি করে দিলেন। ওদের দ্বারা তো আর হবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন ইসলামে জোয়ানদের ভূমিকা, জোয়ানদের মর্যাদা, জোয়ানদের অবস্থার কথা আল্লাহ কোরআনে এবং রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে তুলে ধরেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বললেন, শাবাবাকা কাবলা হারামিক, বার্ধক্য হওয়ার আগে যুবকের মর্যাদা মূল্যায়ন করো। আবার অন্য হাদিসের ভিতরে বলেছেন যে সাত শ্রেণীর মানুষ লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেদিন আরশ আজিমে ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, সেই সাত শ্রেণীর ভেতরে এক শ্রেণী হলো ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক ইসলামের জন্য রাত দিন চব্বিশ ঘন্টা উজাড় করে দেয়, সেই যুবক আরশ আজিমে ছায়া আশ্রয় পাবে। বলেন সুবহানাল্লাহ। আবার অন্য হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলেছেন, লা তাজুলু কাদাম ইবনে আদম হাত্তা ইউসালা আন খামসিন, পাঁচ প্রকারের মানুষ কিয়ামতের ময়দানে আর আল্লাহর দরবারে পাঁচটা প্রশ্নের উত্তর পেতে গিয়া পাও নাড়তে পারবে না, নড়াচড়া করতে পারবে না। তার মাঝে এক প্রকার হলো ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল কোন খাতে ব্যয় করেছো আল্লাহর দরবারে জবাব দাও। যৌবনকালের মর্যাদা খুব থেকে বেশি, সম্মান বেশি, আর ইতিহাস সাক্ষ্য বহন করে ইসলাম যারা কবুল করেছে তাদের ভিতরে বেশিরভাগ ছিল যৌবনের উৎসটা বিশাল শক্তিশালী লোকেরা ছিল। হযরত সাদ বিন আবি ওয়াক্কাস যখন ইসলাম কবুল করে তার বয়স মাত্র উনিশ বছর ছিল। হযরত ওমর যখন ইসলাম কবুল করে তার বয়স ছিল ছাব্বিশ বছরের টকবগে যুবক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম কবুল করেন তার বয়স ছিল মাত্র সাঁইত্রিশ বছর। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছেন, তার বয়স ছিল সাতাশ বছর। এইভাবে যুবকেরা ইসলাম কবুল করেছে, আল্লাহর দ্বীনের কথাগুলি তারা সামনে এগিয়ে নিয়েছে, ইসলামের গণজোয়ার শুরু হয়ে আমাদের মধ্যে পর্যন্ত পৌঁছেছে, ঠিক কিনা বলেন? সাড়ে ষোলো বছর পর্যন্ত জালেমের জুলুমের কবল পড়ে এই বাংলা উদ্দেশ্যতে এই জমিনের ভেতরে ছিয়ানব্বই ভাগ মুসলমান উদ্দেশ্যে এই জনপদের ভিতরে যখন জুলুম শুরু করে দিল, আলেম ওলামার চোখের পানি পড়েছে, নামাজিদের চোখের পানি পড়েছে, সাদা দাড়িওয়ালা মানুষেরা রাতের আধারে তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে কান্না করেছে, তাদের চোখের পানি কোনোদিন বৃথা যেতে পারে না। আল্লাহ রাব্বুল হাবিব বলেছেন, দুটা ফোঁটা আল্লাহর দরবারে সব থেকে বেশি মূল্যবান। এক ফোঁটা হলো আল্লাহ দ্বীনের জন্য যারা তাদের শরীর থেকে উজাড় করে দেয়, রক্তপাত ঘটে, ওই জিহাদের ময়দানে মুজাহিদের রক্তের মর্যাদা আল্লাহর কাছে বেশি। দ্বিতীয় হলো আল্লাহর ভয়ে, জাহান্নামের ভয়ে, আল্লাহ রাব্বুল আলামিন জব্বার এবং কাহারের ভয় ভয়ে যারা আল্লাহর ভয়ে যারা চোখ থেকে পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে কান্না করে, ওই চোখের পানি চোখ থেকে বের হয়ে নাকের মাঝখানে আসার আগে বান্দার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আবু সালমান, চোখের পানি কখনো বৃথা যায় না। সাড়ে ষোলো বছর পর্যন্ত এসে এদেশের তাহাজ্জুদ গুজার মানুষেরা, আলেম ওলামা, কোরআনে কারিমের খাদেমারা কান্না করেছে। লোকেরা যেখানে যায় সেখানে বলে, হুজুর দোয়া তো কাজে আসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবর করো।
সবর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করো, আল্লাহ ধৈর্য ধারণকারীদের সাথে রয়েছেন। আল্লাহ রাব্বুল কিভাবে ফলাফল দিবেন এটা আল্লাহ ছাড়া কেউ জনগণ কেউ তার বাস্তব প্রমাণ হয়েছে কি হয় না বলেন? হয়েছে কি হয় না বলেন? পাঁচই আগস্টের এই বিজয়, পাঁচই আগস্টের এই স্বাধীনতা, পাঁচই আগস্টের পরে আজকের এই পরিবেশ, এটা আমরা তো কল্পনাও করি নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল বলেন, বান্দারা শুধু আমি আল্লাহর উপর তাওয়াক্কাল করা, ধৈর্য ধারণ করো, ফলাফল দেওয়ার মালিক আমি আল্লাহ বলে সুবহানাল্লাহ। আর এই কাজ করেছে যারা, এটা বাংলাদেশের দামাল ছেলেরা, এদেশের আঠারো থেকে বাইশ থেকে তেইশ বছরের পঁচিশ বছরের বয়সের এই ছেলেরা, যারা এই আঠারোটি বছর পর্যন্ত মায়ের পেট থেকে আসার পর থেকে এরা দেখে এইটা ছাড়া আর কিছু নাই, ঠিক কিনা বলেন? বাপ বেটির বাক্স আর এই আলোচনা ছাড়া আর কিছু তারা দেখে না। এই জন্য চিন্তা করলো আসলে তো এরকম নয়, আমাদের চেতনা, আমাদের আমাদের উদ্দেশ্য, আমাদের ফলাফল, কাঙ্ক্ষিত মানের ফলাফল, আমরা মুসলমান, আমাদেরকে আসল মঞ্চের বাক্সতে বসতে হবে। সেই জন্য তারা চিন্তা চেতনা লালন করে পরিকল্পনার ভিত্তিতে দেশ এবং জাতিকে রক্ষা করার জন্য যুবকেরা যখন ঘর থেকে বের হয়েছে, জালিম দৌড়াইয়া ফালাইয়া রাস্তা কুলাই নাই, ঠিক কিনা বলেন? দুপুরের খাবার পর্যন্ত খাইতে পারে নাই। মিয়া সাহেব গরম।